নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আজকের আলোচনার বিষয় মকর রাশি। মকর রাশি মহা পরিবর্তন। 12 বছর পর দেবগুরু বৃহস্পতি আপনার রাশির ঠিক সপ্তমভাবে অবস্থান করছে 19শে অক্টোবর টু 3রা ডিসেম্বর, 46 দিনের জন্য। এই যে দেবগুরু বৃহস্পতি আগামী 46 দিনের জন্য আপনার রাশির সপ্তমভাবে অবস্থান করে আপনাকে কি ফল দিবে এবং আপনার একাদশ, আপনার রাশি এবং আপনার থার্ড হাউসকে বৃহস্পতি কিন্তু দেখছে। আমি বারবার বলি, বৃহস্পতির দৃষ্টি গঙ্গা জলের মতো কিন্তু পবিত্র হয়। তো ভিডিওটি মোটো কেটে দেখবেন না, খুব গুরুত্বপূর্ণ আলোচনা আজকে রয়েছে মকর রাশি। দেখুন, প্রথমেই আপনাদেরকে বলি একটি কথা। দেখুন, বৃহস্পতি হচ্ছে আমাদের জ্ঞানের কারক গ্রহ, সন্তানের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ। তো বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে যদি শুভ থাকে, অনেকে বলে না যে পরিশ্রম করলে সব কিছু তো হবে কৌশিকদা, না, সব কিছু পরিশ্রম করলে হয় না। প্রথম হচ্ছে আপনার উপর ব্লেসিং থাকা দরকার, আশীর্বাদ। যদি আপনার উপর ব্লেসিং থাকে এবং আপনার ভাগ্য যদি সাথ দেয় কিনা, আপনি যে কোনো কাজে 100% সফলতা কিন্তু পাবেন। কারণ এই দুটি যোগ এবং আপনার কর্ম, অর্থাৎ ভাগ্য, ব্লেসিং এবং আপনার কর্ম, এই তিনটি একসঙ্গে কিন্তু আপনাকে জীবনে কিন্তু প্রভাব কিন্তু দেয়। আর এই ব্লেসিংটা দেয় কিন্তু দেবগুরু বৃহস্পতি। কোথায় অবস্থান করছে? আপনার সপ্তম হাউসে। প্রথম আমি বলবো, আপনারা যারা ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, আপনি মকর রাশি মানুষ, এই সময় আপনাদের ডেলি ইনকামের জায়গাটা কিন্তু খুব ভালো দেখা কিন্তু যাচ্ছে, নাম্বার 1 পয়েন্ট। এবং আপনাদের যে বৈবাহিক জীবনে ছোটোখাটো খুচরো সমস্যাগুলো চলছিল, আপনি মকর রাশির জাতক, এই খুচরো সমস্যাগুলো কিন্তু আপনাদের কাটবে। আমি আবারও বলি, আপনাদের যে সমস্যাগুলো চলছে না মকর রাশির আপনি যদি মানুষ হন, এই সমস্যাগুলো কিন্তু আপনাদের এই সময় কিন্তু কাটবে। পাশাপাশি একটি কথা, আপনাদের এই সময় মকর রাশির ক্ষেত্রে বিশেষ করে আপনাদের ইনকাম সোর্স বাড়বে, ইনকামের জায়গাটা আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। পাশাপাশি আপনাদের ব্যবসা যারা করছেন, বিজনেস ক্ষেত্রে আপনারা এই সময় কিন্তু ইনভেস্টমেন্ট করতে পারেন। 19শে অক্টোবর টু 3রা ডিসেম্বর আপনাদের বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্টের জন্য খুব ভালো।
অবিবাহিত যারা রয়েছেন বিবাহের জন্য আপনাদের শুভ যোগাযোগগুলো কিন্তু হবে। যারা আনম্যারিড রয়েছেন, অর্থাৎ বিয়ে হতে চাইছিল না, এই সময় কিন্তু বিয়ে হয়ে যাওয়া বা কোনো বড় সুখবর আসার সম্ভাবনা কিন্তু মকর রাশির এই সময় দেখা যাচ্ছে। এবং সরাসরি আপনার একাদশ ভাবকে দেখছে, অর্থাৎ আপনার ইনকামের জায়গা বাড়বে, আপনার প্রমোশন হবে, প্রমোশনের জায়গা কিন্তু আপনাদের বাড়বে, সফলতা আপনাদের বাড়বে। এই তিনটা জায়গা কিন্তু বাড়ছে। একাদশ ভাব ইনকাম সোর্স, সফলতা এবং কর্মক্ষেত্রে প্রমোশন, কর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। বৃহস্পতি আপনার দ্বাদশপতি এবং তৃতীয়পতি একাদশ ভাবকে কানেক্ট করছে, অর্থাৎ ফরেন থেকে লাভ। আপনি বিদেশের সঙ্গে যুক্ত রয়েছেন, ফরেন কানেক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, এই সময় কিন্তু আপনারা বিদেশ থেকেও কিন্তু লাভ পাবেন। দ্বাদশ সঙ্গে একাদশের কানেকশান, ফরেন থেকে লাভ আপনাদের আসবে। এবং আপনার যে ডিজায়ারগুলো রয়েছে কি না, মনে ইচ্ছাগুলো রয়েছে, সেই ইচ্ছাগুলো কিন্তু আপনাদের এই সময় পূরণ কিন্তু হবে। আপনি মকর রাশি মানুষ, এই সময়টা কিন্তু খুবই পসিবল কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। মকর রাশি, আমি একটু কথা বলি আপনাদের, যেহেতু রাশিকে দৃষ্টি দিচ্ছে, এই সময় কি হবে, আপনাদের যে মানে কাজগুলো আটকিয়েছিল এই কাজগুলো কিন্তু হয়ে যাবে। অনেক কাজ পেন্ডিং হয়ে আছে, এমন কোনো কাজ হবে এবং আপনাদের সাহস বাড়বে, আপনাদের ইচ্ছা শক্তি বাড়বে, আপনাদের পরাক্রম বৃদ্ধি করবে। এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা গুড টাইম এবং সম্মান বৃদ্ধি এবং প্রশংসা প্রাপ্ত হবে এবং আপনাদের কোনো গুড নিউজ এবং কর্মক্ষেত্রে সফলতা এবং আপনার ব্যবসা ক্ষেত্রে সফলতা, স্বাস্থ্যক্ষেত্রে যারা স্বাস্থ্য নিয়ে ভুগছিলেন কিছুটা স্বাস্থ্যক্ষেত্রে উন্নতির সম্ভাবনা কিন্তু রয়েছে। এই 12 বছর পর, আবার বলছি 12 বছর পরে বৃহস্পতি ট্রানজিট করছে আপনার সপ্তম গৃহে, বেশ কিছু অপরচুনিটিগুলো কিন্তু আপনাদের এই সময় কিন্তু দিতে কিন্তু চলেছে। পাশাপাশি থার্ড হাউসে দৃষ্টি দিচ্ছে। আমি বলবো থার্ড হাউস মানে কমিউনিকেশান। প্রথম হচ্ছে যারা ট্রাভেল ট্যুরিজম কাজ বা ট্রান্সপোর্ট রিলেটেড কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, ট্রাভেল ট্যুরিজম, ট্রান্সপোর্ট রিলেটেড বা পাবলিক কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ যেখানে পাবলিকের সঙ্গে যুক্ত রয়েছে এমন কোনো কাজ, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কাজের সুযোগগুলো কিন্তু বাড়বে। এবং অনলাইন ডিজিটাল মার্কেটিং, এই সকল সেক্টরগুলো বা অনলাইন কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে আপনাদের পসিবিলিটির সম্ভাবনাগুলো কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে। থার্ড হাউসে আপনাদের সাহস বাড়বে এবং ইচ্ছা শক্তি আপনাদের জাগবে। ব্লেসিং, আমি আবারও বলছি, অর্থাৎ আশীর্বাদ আপনারা পাবেন, ভাগ্য আপনাদের সাথ দিবে। যদি আপনার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভ থাকে, থার্ড হাউসে আবার বলছি দৃষ্টি, অর্থাৎ জ্ঞানমূলক কাজের সঙ্গে যুক্ত হয়েছে, রাশির উপর দৃষ্টি রয়েছে, জ্ঞান, যেখানে জ্ঞানের জায়গা রয়েছে, কনসালটেন্সি, কাউন্সিলিং, এই সকল জায়গার সঙ্গে যুক্ত রয়েছেন, যেখানে আপনার জ্ঞানের কথা যারা শুনবে, এই জায়গাগুলো যদি আপনি যুক্ত থাকেন, আপনার ক্ষেত্রে কিন্তু খুব ভালো সম্ভাবনা কিন্তু এই সময় নিয়ে আসতে চলেছে। এই যে 12 বছর পরে বৃহস্পতি ট্রানজিট করছে কিনা, মানে মকর রাশির ক্ষেত্রে আমি বলবো এই 46 দিনটা আপনার ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে। অর্থাৎ আপনাদের হীরের চাবিকাঠি আমি লিখেছি, হীরের চাবিকাঠি পাবেন এবং আপনাদের অসমাপ্ত কাজ আপনাদের সমাপ্ত এই সময় কিন্তু হতে চলেছে। খুব মানে একটা বলতে গেলে আপনাদের ক্ষেত্রে বেটার সময় বলা যেতে পারে, আপনাদের বেটার সময় বলা যেতে পারে। ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং যে কোনো কাজ আপনারা যদি লোহাতেও হাত দেন না এই সময়, সেটা আপনাদের সোনাতে পরিণত হবে, প্রপার্টি থেকে লাভ হবে। অবশ্যই আপনারা হনুমানজির উপাসনা করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।